দেখো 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 কতটা লাফাচ্ছে, দেখছো কতটা জ্যান্ত মাছ। দেখো দেখো কত জ্যান্ত মাছ। দেখো এই মাছ আমরা এরমভাবে লাফানো দেখতে পাই।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
এখানে কাকুরা মাছ ধরছে, দেখো জালে, দেখো সব তেলাপিয়া, সব জ্যান্ত তেলাপিয়া, দেখো লাফাচ্ছে সব জ্যান্ত। শহরের এই শব্দ এবং দৌড়ঝাঁপ থেকে দূরে এলে মনে হয় শান্তি আসলে এখানে লুকিয়ে আছে। যদি আপনার মন খুব ভারী থাকে এবং একটু শান্তি খুঁজে থাকেন, তাহলে একবার অন্তত আন্দুলপোতায় ঘুরে আসুন। Welcome to Andulpotha. বন্ধুরা, এই আন্দুলপোতায় হচ্ছে দক্ষিণেশ্বরের রানী রাসমণি প্রতিষ্ঠাতা এই আন্দুলপোতায় জন্মগ্রহণ করেছিল, তাই এই জায়গাটা খুবই প্রসিদ্ধ। বন্ধুরা, আন্দুলপোতা তো সবাই বাইকে যায়, আজকে আমি দেখাবো যে ট্রেনে কি করে আমরা আন্দুলপোতা পৌঁছাচ্ছি, সমস্ত ডিটেলস জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো কিভাবে আমরা ট্রেনে করে আন্দুলপোতা পৌঁছালাম আর কত কম খরচে। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সব? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। ড্রিম my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এই মধ্যমগ্রাম স্টেশনে। এখান দিয়ে আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে যাব। এই যে ব্রিজ ধরে আমরা যাব 3 নম্বর প্ল্যাটফর্মে। বন্ধুরা, আমাদের এই ট্রেন চলে এসছে। এই ট্রেন করে আমরা যাব চাঁপাপুকুর, ওখান দিয়ে যাব আন্দুলপোতা। এই যে ট্রেন আমাদের চলে এসেছে অলরেডি। বন্ধুরা, ট্রেনে কি ভিড়, কত ভিড় দেখো।
বললি না ওখানে জায়গা বললি না ওখানে বললি না,
প্রচুর ভিড়, ট্রেনে সিট পাইনি বসার। বন্ধুরা, তোমরা এই চাঁপাপুকুরে আসবে কি করে? শিয়ালদা থেকে যেসব ট্রেনগুলো হাসনাবাদ লোকাল যায়, সেই ট্রেনে চেপে তোমরা নেমে পড়ো চাঁপাপুকুর স্টেশনে। ভাড়া পড়বে মাত্র 15 টাকা আর সময় লাগবে ঘন্টা দেড়েক। এই মুহূর্তে চাঁপাপুকুর স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে আমরা যাচ্ছি। এখান দিয়ে এই সামনে মোড়টা দিয়ে অটো কিংবা টোটো ধরবো। এই যে চাঁপাপুকুর স্টেশন দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা যাব। এবারে এই জায়গাটা দিয়ে নামবো, নেমে একটু এগিয়ে গিয়ে বাঁদিকে টোটো পেয়ে যাব, টোটো কিংবা অটো। নামার সময় দেখলাম অনেক টোটো পাওয়া যায়, এখান দিয়ে আমরা যাব Andulpotha। ভাড়া নিল টোটো 15 টাকা করে, আর সময় লাগে 10 থেকে 15 মিনিট। গ্রামের রাস্তা ধরে তোমরা বাইক করেও যেতে পারো, প্রচুর বাইক রাইডাররা এই রাস্তা ধরেই যায়। রাস্তা খুব সুন্দর, পুরো পিচের রাস্তা, আর বেশি সময় না লাগে না, মাত্র 10 মিনিটে, 10-15 মিনিটে পৌঁছে যাওয়া যায়। বন্ধুরা, এই মোড়টায় নামিয়ে দিল আমাদের, এই সোজা চলে গেল। আর এই মোড়টা দিয়ে আমরা যাব হেঁটে। এই যে তিন মাথা মোড়, চার মাথা মোড়, এইদিকে একটা রাস্তা চলে গেল, এইদিকে একটা রাস্তা, আর এইদিকে একটা রাস্তা। আর এই রাস্তাটা ধরে আমরা যাব পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এই রাস্তাটা ধরে আমরা সোজা যাব। এখানে ফুটবল খেলা হচ্ছে, ফুটবল খেলা হচ্ছে দেখো। এখন ছোট ছোট নৌকোর সাঁকো আছে, দেখো কি সুন্দর লাগছে, জলটা নীল নীল লাগছে, কত জলাশয়। এই এরকম ছোট ছোট এরকম বাড়ি দেখতে পারবে যাওয়ার পথে। এরকম দেখো কত বাড়ি। বন্ধুরা, চলে এলাম এই আন্দুলপোতায়, দেখছো চারিদিকে জল, বিস্তৃত জল, এরম রাস্তা চলে গেছে, জায়গায় জায়গায় এরম জল, এরম বিস্তৃত জলাশয় দেখতে পারবে তোমরা। চারিদিকে এরম বিস্তৃত জলাশয়, মাঝখান দিয়ে এরম আলের মতো রাস্তা হয়ে গেছে। এইটাই হচ্ছে আন্দুলপোতার বিশেষ বৈশিষ্ট্য। দেখো বন্ধুরা মাছ দেখো, দেখো মাছ দেখো, এই যে দেখো বড় পোনা, বড় পোনা দেখো, দেখো এই যে বড় পোনা, এই যে বড় পোনা, এই যে, এই যে, এই যে কত মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো মাছ, এই দেখো, এই দেখো, এই দেখো পোনা মাছ লাফাচ্ছে, এই যে এখনই পড়বে আবার, এই যে পড়ে গেল, ওই যে, ওই যে, ওই যে, ওই একটা।
দেখো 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 দেখো, এই যে এই যে কি বড়, দেখো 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 বন্ধুরা। বন্ধুরা, এই আন্দুলপোতায় হচ্ছে দক্ষিণেশ্বরের রানী রাসমণি প্রতিষ্ঠাতা এই আন্দুলপোতায় জন্মগ্রহণ করেছিল, তাই এই জায়গাটা খুবই প্রসিদ্ধ এবং ঐতিহাসিক জায়গা হয়ে দাঁড়িয়েছে। আর এই আন্দুলপোতা হচ্ছে উত্তর 24 পরগনা জেলায় বসিরহাট মহকুমার অন্তর্গত। এই আন্দুলপোতা জায়গাটি খুবই জনপ্রিয় জায়গা হয়ে দাঁড়িয়েছে, তাই তোমরা অবশ্যই আসো এই আন্দুলপোতায় ঘুরে যাও। বর্ষাকালে আর শীতকালে এখানে প্রচুর মানুষের ভিড় জমে, আর বিশেষ করে এই সানসেটের সময় দেখো সূর্যটা কত সুন্দর লাগছে, দেখো অপূর্ব লাগছে। আর চারিদিকে এই জলাশয় দেখো কত মাছ লাফাচ্ছে। তো আলের মতন এরম রাস্তা ধরে তোমাদের যেতে লাগবে, দুই সাইডে জলকর জলাশয় আর মাঝখান দিয়ে এই আলের মতন রাস্তা। দেখতে কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। দূর থেকে দেখো মনে হচ্ছে অসাধারণ লাগছে। বিকেলবেলাটা এই জায়গাটার পরিবেশ এত সুন্দর লাগে, আর সূর্য যখন অস্ত যায় অসাধারণ লাগে। যারা ভিড় ভাড় পছন্দ করে না তাদের জন্য এই জায়গাটি একদম আদর্শ জায়গা, নিরিবিলি ফাঁকা জায়গা, তোমরা বেশ কিছু সময় কাটাতে পারো। আর এই জায়গায় সব মাছ চাষ হচ্ছে এখনও, দেখো সব জল তুলে দিয়েছে, কিছু কিছু জায়গা চর হয়ে আছে, মাছ জল তুলে দিয়েছে, এই জায়গাতে মাছ চাষ হবে এখন। এখানে কিন্তু প্রচুর বাইক রাইডাররা এসে থাকে, কারণ এত সুন্দর রাস্তা, চারিদিকে এরম ঝিল, এরম রাস্তা চলে গেছে এঁকে বেঁকে, দেখতে এক কথায় অসাধারণ। ড্রোন শট করলে আরও বেশি সুন্দর দেখাবে এই জায়গাটা। দেখো বিস্তৃত এলাকায় পুরো জলাশয়, আর মাঝখান দিয়ে রাস্তা এঁকে বেঁকে গেছে, দেখতে এক কথায় অসাধারণ। দেখো কত সুন্দর লাগছে। সামনে একটা জায়গা দেখছি, ওখানে বসার জায়গা আছে, ওখানে তোমরা চাইলে বসতেও পারো। আর ওই যে একটা ছোট্ট নৌকোর মতন আছে, ছোট্ট নৌকো, ওটা দিয়ে মনে হচ্ছে মাছ চাষ হয়, মাছ চাষ, মাছ তোলে। আর এইটা ছোট ছোট এরম ছোট ছোট ঘর দেখতে পাচ্ছি। অসাধারণ লাগছে। দেখো মাঝখানটা পুরো আইল্যান্ডের মতন ছোট্ট একটা জায়গা, চরের মতন পড়েছে।
আর সূর্যটা পুরো জলের মধ্যে প্রতিফলিত হচ্ছে, কি অপূর্ব লাগছে দেখো।
এই একটা জলাশয়, মাঝখানে বসার জায়গা, দেখো কত জলাশয়। এই বিস্তীর্ণ জলাশয়ের মাঝখানে অসাধারণ লাগছে, চারিদিকে বিস্তীর্ণ জলাশয়, অসাধারণ লাগছে, অসাধারণ। এরকম চারিদিকে আঁকা বাঁকা এরকম রাস্তা চলে গেছে, দেখো রাস্তাটা দেখো আঁকা বাঁকা, পুরো আঁকা বাঁকা হয়ে গেছে এরকম জলাশয়। দেখো প্রচুর বাইক কিন্তু আসছে এখন। এরকম বসার জায়গা আছে, দেখো কত মানুষ বসছে। আর ওপারে দেখো একটা ছোট বাড়ি। তো জলাশয় কত বিস্তীর্ণ জলাশয়। দেখো পরিযায়ী পাখি যাচ্ছে তাদের তাদের গন্তব্যে। এই যে কত দেখো পরিযায়ী পাখি।
দেখো কাকুরা এখানে মাছ ধরছে জাল দিয়ে, কত মাছ জালে উঠেছে, সব তেলাপিয়া দেখো, সব তেলাপিয়া, জ্যান্ত তেলাপিয়া লাফাচ্ছে, কত মাছ দেখো, আবার পড়েও যাচ্ছে মাছ।
এখানে 10 টাকা করে নেন, 10 টাকা করে নেয় টোটো। টোটো তোমরা আসতে পারো, কিন্তু দরকার নেই, তোমরা হেঁটে আসবে। এখানে পরিবেশটা দেখো চারিদিকে এরকম জলাশয়ের মাঝখান দিয়ে তোমরা হেঁটে যেতে দারুণ লাগবে। দেখো চারিদিকে জলাশয়। বন্ধুরা এরম জায়গায় জায়গায় কিন্তু বসার জায়গা করে দিয়েছে, তোমরা ফ্যামিলি নিয়ে আসতে পারো, এখানে বসে রেস্ট নিয়ে থাকতে পারো, দারুণ লাগবে। এরম জলাশয়ের মাঝখানে এরম জল মাঝখানে এরম বসার জায়গা। বিকেল বেলাটা খুব ভিড় হয়, এখনো দেখো প্রচুর বাইক রাইডাররা আসছে ওই রাস্তাটা ধরে। এই রাস্তা দিয়ে যেতে কিন্তু সুন্দর লাগে চারিদিকে। আর গরমকালে আসলে তোমরা এখানে হাওয়া পাবে, প্রচুর হাওয়া পাবে, কিন্তু জল একদম তখন থাকে না, কম থাকে। বর্ষাকালে প্রচুর জল, প্রচুর জল। বর্ষাকালে এসে দেখতে লাগবে যে এখানে কতটা জল। রাস্তা শুনেছি নাকি রাস্তায় জল উঠে যায়, এতটা রস দিয়ে। কিন্তু এখানে রাস্তা দেখো ভালো ছিল, দেখো এখন রাস্তা খুবই খারাপ হয়েছে। এই একটা বাড়ি, চলো দেখা যাক। এই একটা বাড়ির পাশ দিয়ে রাস্তা চলে গেছে, মনে হয় এখানে কিছু চাষ হয়েছে। দেখো দড়ি বাঁধা, এরম রাস্তা চলে গেছে।
And it's just begun as she puts her hand in mine.
Welcome to Andulpotha. কি অপূর্ব জলাশয়, চারিদিকে দেখো কত জল, জলকর।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars.
প্রায় 500 থেকে 600 বিঘা জমির মধ্যে বিস্তৃত এই জলকর। বর্ষাকালে এই জল ফুলে ফেঁপে পুরো রাস্তায় ওঠে। এখন শীতকাল বলে জলটা অনেকটাই নিচু, বিভিন্ন জায়গায় চর পড়ে গেছে, কিন্তু বর্ষাকালে আসলে এখানে জলের বিস্তীর্ণ জলাশয় দেখতে পারবে, বিস্তীর্ণ জলাশয় অপূর্ব। কলকাতার একদম কাছে, মাত্র 1 ঘন্টা জার্নিতে ট্রেনে তোমাদের এই আন্দুলপোতায় আসতে পারো। বসিরহাট মহকুমার জেলা অন্তর্গত এই আন্দুলপোতা। প্রচুর মাছ চাষ হচ্ছে, প্রচুর বন্ধুরা দেখো, অজস্র ঝাঁকে ঝাঁকে বিভিন্ন বিলে চাষ হয়েছে, বিভিন্ন দেখো এরকম খোপ খোপ করা বিভিন্ন বিল, এগুলো বিলের মধ্যে মাছ চাষ করেছে। তোমরা আসো, একটা দিন ছুটি কাটিয়ে যাও, অপূর্ব লাগবে, অপূর্ব। তোমরা আসো, সব বন্ধু বান্ধব প্রিয়জন, প্রচুর লাভার্সরা আসছে এখানে, বিকেলবেলাটা ছুটি কাটাচ্ছে, ভালো সময়। এখানে সবথেকে আদর্শ জায়গা হচ্ছে এই ফাঁকা নিরিবিলি আন্দুলপোতা। বাইক রাইডাররা প্রচুর আসছে তাদের গার্লফ্রেন্ডকে নিয়ে, বয়ফ্রেন্ডকে নিয়ে বিভিন্ন জায়গায়। তাই আসো, একটা দিন ছুটি কাটাও, ভালো লাগবে। কথা দিচ্ছি নিরাশ হবে না, একদম নিরাশ হবে না, মন একদম শান্তি হয়ে যাবে এই আন্দুলপোতায় আসলে। চারিদিকে বিস্তীর্ণ জলাশয় আর মাঝখানে তুমি আর তোমার প্রিয়জন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars.
এই দেখো কিছু কিছু মাছ মরে পড়েও আছে এখানে এখানে। আর এখানে দেখো নৌকো আছে, দেখো কত সুন্দর রাস্তা, কত সুন্দর রাস্তা দেখো, দেখো কত সুন্দর রাস্তা। এই চারিদিকে জল, দেখো চারিদিকে জল, জলের মাঝখান দিয়ে এরম রাস্তা চলে গেছে। দারুণ দেখাচ্ছে, দারুণ দেখাচ্ছে, অসাধারণ, এক কথায় অসাধারণ। এই চারিদিকে জল দেখো, এইদিকে জল, এইদিকে জল, এইদিকে জল, এইদিকে জল, কোন দিকে জল নেই, চারিদিকে জল। অসাধারণ লাগছে, অসাধারণ। এরম রাস্তা ধরে যেতে কেমন লাগে বলো, চারিদিকে এরম জলাশয়।
অসাধারণ, মন পুরো শান্ত হওয়ার জায়গা, একদম নিরিবিলি ফাঁকা মধ্যে তোমার চারিদিকে কত জায়গা, চারিদিকে ফাঁকা, যেখানে যাচ্ছি সেখানেই ফাঁকা। কি সুন্দর এরকম ফাঁকা রাস্তার মধ্যে দিয়ে, এরকম বিস্তীর্ণ রাস্তার মধ্যে দিয়ে যেতে দারুণ লাগবে, দারুণ লাগছে। আসো, একটা দিন ছুটি কাটিয়ে যাও, ভালো লাগবে। আশা করি তোমরা নিরাশ হবে না এই জায়গা আসলে।
এই চায়ের দোকানে 10 টাকা করে চা, 10 টাকা 20 টাকা। এই যে দেখছো চা বিস্কিট টিস্কিট পেয়ে যাবে এই চায়ের দোকানে। দেখো কত জলাশয়। ওইখানে একটা বাচ্চাদের পার্ক আছে দেখতে পাচ্ছি, ওই যে সন্ধ্যেবেলাটা বাচ্চাদের পার্ক। চলো সামনে এটা একটু নিয়ে যাই। আর এখানে খাবারের দোকান হয়েছে, দেখো চা আছে। পার্কটা নিয়ে যাচ্ছি। দেখো কত বাইক রাইডাররা এসেছে বাইক করে। চায়ের দোকান একটা। আর এই রাস্তা, এটা হচ্ছে বাচ্চাদের একটা ছোট পার্ক করেছে এই জায়গাটা। সামনে কিন্তু একটা পার্ক দেখতে পাচ্ছি, এখানে বাচ্চাদের খেলার দোলনা আছে, স্লিপিং আছে। এখানে একটা খাবারের দোকান দেখছি, দেখো এই দোলনা, এই যে স্লিপিং আছে, বসার জায়গা আছে। ও এখানে একটা খাবারের দোকান আছে। আর এদিকটা দেখো।
বন্ধুরা, আমার এই Andulpotha-র ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লেগে থাকে আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, জানি আমি এরকমই অনেক অনেক ভিডিও তোমাদের কাছে উপস্থিত করতে পারি। আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও আমার এই ভিডিওটি। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর তোমরা পরবর্তী ভিডিও কি ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি তেমনভাবে সেরকম ভিডিও তোমাদের কাছে উপস্থিত করতে পারি। তাহলে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।